কিন্তু আমার কাছে, হ্যাঁ, আমরা সেখানে একটা মিউজিয়াম করতে পারতাম, আমরা সেখানে একটা হেরিটেজ পার্ক করতে পারতাম। এখন একটা সরকারের যে একটা ধর্মকে নিয়ে মন্দির মন্দির করাটা জনপ্রিয় হতে পারে, হতে পারে পশ্চিমবঙ্গে কত, পশ্চিমবঙ্গে অ্যাবাউট কিছু লিটল লেস দ্যান 70% হিন্দুরা আছেন, তারা হয়তো খুশি হলেন, তারা হয়তো জনপ্রিয় হলেন, কিন্তু মানুষের তাৎক্ষণিকভাবে খুশি হওয়াটা এক জিনিস, পরের ইলেকশনটা আর এক জিনিস, আর আগামী 50 বছরের একটা দেশের ইতিহাস আর একটা জিনিস। যদি সেই থেকে আমরা আজকে শুধু ফিরহাদ হাকিম বলে না, যে ফিরহাদ হাকিমকে ঢুকতে দেওয়া হলো না, বা অন্যান্য সেই অঞ্চলের মুসলিমদের যদি কেউ বলে থাকেন, মুসলমানদের বলে থাকেন যে আপনারা ধারে পাশে আসবেন না, মার্জনা করবেন, এই জিনিসটা তো ঠিক হলো না। কেন ঠিক হলো একেবারে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে তো লাভ নেই, কারণ তোমরাও জানো এবং আমরাও জানি যে ভারতীয় সমাজ ব্যবস্থা এবং আমাদের দেশের সংবিধানের মধ্যে কিছু কিছু সততা আছে এবং কিছু কিছু ভনিতা আছে।
আচ্ছা, মুখ্য
এবং ভারতবর্ষের সংবিধানের মধ্যে যেটা একটা মূল ভনিতা আর কি, মানে যেটা আমরা ভান করি, যেটা আমরা প্রিটেন্ড করি, যে এদিকে ধর্মের সুড়সুড়ি ছাড়া আমাদের রাজনীতি চলে না, ধর্মের সুড়সুড়ি ছাড়া আমরা আমাদের কোনো রকম আমরা মানে পান থেকে চুন খসলে আমরা ধর্মের পায়ে গিয়ে পড়ি। অথচ আমরা আমাদের কনস্টিটিউশনাল ওয়ার্ল্ডে আমরা এমন একটা ভাব দেখাই যেন আমরা একটা সেকুলার। এখন ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজমকে নিজেদের অ্যাডমিনিস্ট্রেটিভ লাইফে অ্যাপ্লাই করাটা অত্যন্ত কঠিন ব্যাপার। পৃথিবীর অনেক দেশ সেটা পারে না এবং করার চেষ্টাও করে না। যেমন আমরা যদি ভেবে দেখি, আমরা কথায় কথায় ভিলেজ আমেরিকার কথা বলি। ফর এক্সাম্পল, আমেরিকার কনস্টিটিউশনে কোথাও সেকুলারিজমের কথা বলা হয়নি। তাদের যদি সমাজের হাবভাব দেখো, তারা একটা খ্রিশ্চান মেজরিটি, কেউ রোমান ক্যাথলিক, কেউ প্রটেস্ট্যান্ট, ককেশিয়ান কান্ট্রি। আমরা যাদের আন্ডারে 195 বছর ছিলাম, সেই ব্রিটিশাররা, তারাও একদিক দিয়ে খুবই গণতান্ত্রিক। তাদের সেই 13 সেঞ্চুরিতে ম্যাগনা কার্টা লেখা হয়েছিল, তারাও কিন্তু আজকে আদৌ তারা সেকুলারিজমের ভান করেন না। তারা চার্চ অফ ইংল্যান্ডের আন্ডারে একটা ক্যাথলিক কান্ট্রি। এখন আমাদের মধ্যে দুটো জিনিস ওই নতুন ওষুধ খাওয়ার মতো। আমরা যে ভারতবর্ষ হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে ভারতবর্ষের সঙ্গে গণতন্ত্রের বিন্দুমাত্র কোনো সম্পর্ক ছিল না। আমরা ছিলাম একটা রাজা রানী নবাব বাদশাদের দেশ, তারপরে আমরা হলাম একটা কলোনিয়াল, একটা ব্রিটিশ কলোনি, সেইখান থেকে আমরা একেবারে টপকে গিয়ে পড়লাম গণতন্ত্রের কোলে। তো এটাও একটা খুব সাংঘাতিক গণ্ডগোলের পরিস্থিতি। আর একে আমাদের গণতন্ত্রে হলো না, তার সঙ্গে আমরা গলায় আরেকটা মালা যোগ করলাম, সেটা হচ্ছে সেকুলারিজম।
সেকুলারিজমকে ভারতবর্ষ ম্যানেজ করতে পারছে না, কেউই পারছে না। না পশ্চিমবঙ্গ পারছে, না উত্তরপ্রদেশ পারছে, না কোনো রাজ্য সরকার পারছে, না কেন্দ্রীয় সরকার পারছে। এই যে একটা বৈপরীত্য, যে আমরা আমাদের এই 100 কোটি মানুষ, যে 100 কোটি মানুষের মধ্যে 75 থেকে 80% হিন্দু, অ্যাবাউট আমাদের মধ্যে 15-16% রয়েছে মুসলমান, মুসলিম পপুলেশন, বাকিরা অন্য। এখন আমরা যখন সুযোগ বুঝছি, তখন আমরা আমাদের মেজরিটি ধর্মকে আমরা তাদের বাবা তাদের আমরা খুশি করার চেষ্টা করছি। আবার যখন আমাদের আবহাওয়াটা পাল্টে গেল, পরিস্থিতি পাল্টে গেল, তখন আমরা গিয়ে বলছি আমরা মাইনরিটিদের পাশে দাঁড়াচ্ছি। কিন্তু সত্যি যদি আমরা একটা গণতান্ত্রিক, শিক্ষিত, ধর্মনিরপেক্ষ দেশ হই, তাহলে তারা আইদার সেই দেশের কেন্দ্রে বা রাজ্যে যারা থাকবেন, they have no business to interfere with any religion. তারা পলিসি দেখবেন, তারা দেশের অর্থনীতি দেখবেন, তারা দেশের প্রতিরক্ষা দেখবেন, তারা দেশের ট্রান্সপোর্ট দেখবেন, তারা পাবলিক ওয়েলফেয়ারের দিকে দেখবেন। কার ধর্মের, কোন রিলিজিয়নের, কোন ভগবান কি করেছেন না করেছেন, সেটা আজকের দিনে সেটা আমরা যদি নিজেরা একদিকে বলি যে আমরা সেই নবাবদের সময় থেকে পেরিয়ে এসেছি, রাজা উজিরদের সময় থেকে পেরিয়ে আধুনিক সময় এসেছি, তাহলে আধুনিক সময়ের একটা ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক সরকার কি কেন্দ্রে কি রাজ্যে, they should have nothing to do with religion. এখন এটা আমরা মানতে পারি না। এই যে প্রিন্সিপাল থেকে সরে আসাটা, এই প্রিন্সিপালের ভায়োলেশন বারবার হচ্ছে। কেন্দ্রীয় সরকারও সময় পেলে তারা রাম মন্দিরে করছেন, তারা বেনারসে করছেন, তারা অযোধ্যায় করছেন। অতিরিক্ত বাড়াবাড়ি, অযোধ্যার মন্দির নিয়ে যে বাড়াবাড়ি হয়েছে, আমার মানে ভারতীয় সংবিধান নিয়ে যেটা কয়েকশো বছর ধরে কথা হবে, কয়েকশো বছর ধরে যে আলোচনা হবে, সেটা হলো Justice Chandrachud's verdict on Ram Mandir will be discussed for a century. হাজার বছর ধরে তার আলোচনা হবে। তাহলে সেখানেও আমরা একটা সাংঘাতিক হুল্লোড় করেছি রাম মন্দির নিয়ে। এখন আমরা কোনো কারণে বুঝতেই পারা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের এখন আমাদের তো খুব পাকা পলিটিক্যাল মাথা নয়, যাদের খুব পাকা পলিটিক্যাল মাথা তারা বুঝতে পারছে যে কিছুদিন ধরে এই হয়তো যে বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের এখনকার যারা সরকারে তৃণমূল সরকার রয়েছেন, তাদের কখনো সুনাম দুর্নাম হচ্ছে যে তারা মাইনরিটিদের তোষণ করেন, মুসলিমদের দিকে হেলে পড়েন। এখন সেই বাটখারাটা একদিকে আমাদের দাড়িপাল্লাটা ঝুলে যাচ্ছে বলে সেই দাড়িপাল্লাটা ব্যালেন্স করতে আবার আমাদের জগন্নাথের পায়ে পড়তে হলো। যে জগন্নাথ বেচারাকে কত 1230 না 1260 সালে সেই রাজা, আমাদের উড়িষ্যার রাজা তাকে সেখানে স্থাপন করেছিলেন। এখন কথিত আছে জগন্নাথ মন্দিরের সঙ্গে অনেক পৌরাণিক কথা কথিত। আবার কেউ কেউ বলবেন জগন্নাথ মন্দিরের সঙ্গে একটা বৌদ্ধ ধর্মের সম্পর্ক আছে। তারও আগে হয়তো 9th 10th সেঞ্চুরিতে তার সঙ্গে বুদ্ধ ইতিহাসেরও কিছু লিঙ্ক আছে। এখন প্রশ্ন হলো আমরা এবার এটা বোঝাই যাচ্ছে আমরা প্রত্নতত্ত্ব করেছি না আর্কিটেকচার করেছি না আমরা একটা হিস্টোরিক্যাল পার্ক করেছি জানি না, কিন্তু আমার কাছে হ্যাঁ আমরা সেখানে একটা মিউজিয়াম করতে পারতাম, আমরা সেখানে একটা হেরিটেজ পার্ক করতে পারতাম। এখন একটা সরকারের যে একটা ধর্মকে নিয়ে মন্দির মন্দির করাটা জনপ্রিয় হতে পারে, হতে পারে পশ্চিমবঙ্গে কত, পশ্চিমবঙ্গে অ্যাবাউট কিছু লিটল লেস দ্যান 70% হিন্দুরা আছেন, তারা হয়তো খুশি হলেন, তারা হয়তো জনপ্রিয় হলেন, কিন্তু মানুষের তাৎক্ষণিকভাবে খুশি হওয়াটা এক জিনিস, পরের ইলেকশনটা আর এক জিনিস, আর আগামী 50 বছরের একটা দেশের ইতিহাস আর একটা জিনিস। আর আমি সত্যি জানতাম না যে ফিরহাদ হাকিম সেখানে যাচ্ছেন না। আমি নিজে বহুবার পুরীর মন্দিরে গেছি, জগন্নাথ মন্দিরে গেছি। জগন্নাথ মন্দিরের বহু জিনিস আমার ভালো লাগে। আমার যত না জগন্নাথের প্রতি ভক্তি, তার থেকে আমার জগন্নাথের ভোগের প্রতি লোভটা অনেক বেশি। আমায় কেউ জগন্নাথের ভোগ খেতে দিলে আমি এক মাস ধরে 3 বেলা ওই ভোগ খেতে পারি। তা আমি জগন্নাথ মন্দিরে ওই ভোগের লোভে যাই, কতটা ভক্তিতে যাই জানি না, ভোগের লোভে যাই। কিন্তু অবশ্যই জগন্নাথ আমায় মার্জনা করবেন। ওই যে জগন্নাথ মন্দিরে ঢুকতে গেলে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না ইত্যাদি, they are very strict about it. তো আমার মনে হয় ওই যেহেতু জগন্নাথ মন্দিরের সমস্ত ভালো দিকটাও এখানে আমরা অনুকরণ করছি, কিছুটা গোঁড়া দিকটাও আমরা অনুকরণ করছি। এই গোঁড়ামি দুটো অনুকরণ করতে করতে যদি সেই থেকে আমরা আজকে শুধু ফিরহাদ হাকিম বলে না, যে ফিরহাদ হাকিমকে ঢুকতে দেওয়া হলো না, বা অন্যান্য সেই অঞ্চলের মুসলিমদের যদি কেউ বলে থাকেন, মুসলমানদের বলে থাকেন যে আপনারা ধারে পাশে আসবেন না, মার্জনা করবেন, এই জিনিসটা তো ঠিক হলো না। কেন ঠিক হলো না?
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো বলেছিলেন সম্প্রীতি বার্তা।
আমি একটা কথা, আমি মুখ্যমন্ত্রী কি বলেছিলেন সেটা মুখ্যমন্ত্রীকে ইন্টারভিউ করবে।
হুম।
আমরা অত্যন্ত নগণ্য মানুষ। পুরীর মন্দিরের যখন কথা বলবেন, আমরা বাঙালি তো, একটা বাংলাদেশের এক জায়গায় পুরীর মন্দির করছি, তো জগন্নাথ তো জগন্নাথ হন না যতক্ষণ না জগন্নাথের পাশে মহাপ্রভু এসে দাঁড়ান।
আজকে জগন্নাথ মন্দিরের তো কেবল তিনজন বিগ্রহ নন, যে আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আজকে যে অদৃশ্য বিগ্রহ, যে জগন্নাথকে তার মাধুর্য দিয়েছে, তার মহিমা দিয়েছে, তার নাম তো মহাপ্রভু, যে তার জীবনের 26টা বছর সেখানে কাটিয়েছিল, যার আঙুলের ছাপ এখনো গরুড় স্তম্ভের পাতে আছে। তাহলে আমরা যেরকম জগন্নাথকে সম্মান করব, সেরকম যদি মহাপ্রভুর জীবনের আদর্শগুলো, যে যবন হরিদাসকে দীক্ষা দিয়েছিলেন, আজকে সেই মহাপ্রভুকে যদি সম্মান করতে হয়, তাহলে আশা করি আজকে মহাপ্রভুর যে রাজ্যে জন্ম, সেই রাজ্যের মানুষরা আভাসে, ইঙ্গিতে, ভাষায় কোনোভাবেই বলবেন না যে আমাদের মধ্যে মুসলিমরা মন্দিরে ঢুকতে পারবেন না বা মুসলিমরা সেই চৌহদ দিতে পারবেন না। তো যবন হরিদাসকে দীক্ষা দেওয়া, সেই মহাপ্রভুর দেশের মানুষদের মুখে সেই কথাটা মানায় না।